তেঁতুল গাছে রয়েছে ভূত, রাস্তায় একা পার হলে মানুষের গায়ে দিচ্ছে আঁচড়, বাইকের স্টার্ট যাচ্ছে বন্ধ হয়ে। এমনই জনশ্রুতি তৈরি হয়েছে হুড়া ব্লকের অন্তর্গত অর্জুন জোড়া সহ এলাকার বেশ কয়েকটি গ্রামে। অর্জুন জোড়া গ্রামটি ঢোকার মুখে রাস্তার পাশে রয়েছে একটি তেঁতুলের গাছ, আর সেখান থেকেই গুজব ছড়িয়ে পড়েছে চারপাশে। গ্রামবাসীদের কাছ থেকে জানা গেল, বিগত বেশ কয়েকদিন আগে স্কুল থেকে ফেরার পথে একটি বাচ্চাকে কে বা কারা আঁচড় দেয়, তারপর রটে যায় ওই জায়গায় ভূত রয়েছে। গতকাল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পুরুলিয়া জেলার শাখার সম্পাদক ডাক্তার নয়ন মুখার্জি সহ বেশ কয়েকজন সদস্য গ্রামে যান, গ্রামের মানুষজনকে সচেতন করান। ভূত বলে কিছু হয় না এমনই বার্তা দেন। বিজ্ঞান মঞ্চের পুরুলিয়া জেলা থানার সম্পাদক ঘোষণা করেন, এলাকার কেউ যদি ভূতের অস্তিত্ব প্রমাণ করে দিতে পারেন তাহলে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। বিজ্ঞান মঞ্চের এই সচেতনতার পরেও এলাকার অল্প বিস্তর ভয় কাটলেও আতঙ্কের মধ্য দিয়ে ওই রাস্তা দিয়ে পার হচ্ছে মানুষজন। বন্ধ হয়ে গেছে ছোট ছোট বাচ্চার ছেলে মেয়েদের স্কুলে যাতায়াত, এমনকি গবাদি পশু চড়াতেও ভয় পাচ্ছে ওই এলাকায়।
এইবার আমি প্রায় তিন চারবার এটা দিয়ে আপ অ্যান্ড ডাউন করছি, আজও পর্যন্ত কিছু দেখি নাই।
গুজব বটে। এটা গুজব ছড়ায় কি লাভ,
রাতেও দিনেও চব্বিশ ঘন্টা আমরা টাইম ঠিকান নাই, আসা যাওয়া করছি, এখনও কোনো দেখি নাই। এটা লাভ তো কিছু নাই, ক্ষতি আছে।
কি ক্ষতি?
এই বাচ্চার মাথায় যে এটা আতঙ্ক একটা ঢুকে যাচ্ছে, তাদের একটা ভয়। দূর দূরান্ত থেকে লোক আসছে, তারাও এই সাংবাদিক নানা রকম খবর থেকে শুনছে, প্লাস এটা দিয়ে পার হচ্ছে, তখন তাদের অটোমেটিক একটা ভয়ে গিয়ার চেঞ্জ করা, এ করে পড়েও যাচ্ছে গাড়ি। এটা একটা সমস্যা আছে। বাচ্চাদের স্কুলে যাওয়া তাদের একদম অবস্থা খারাপ, যেটা বললো। হ্যাঁ, গার্জিয়ান কেউ পাঠাতে চাইছে না। হ্যাঁ, এই হচ্ছে এখন বড় ব্যাপার। আর সর্বানন্দ মাহাতো, বালিগাড়া।
কি নাম আপনার? বাড়ি কোথায়? কোনো বিষয়ে কি বলবে?
বিষয়টা তো আজ কয়েকদিন থেকেই অর্জুনজোড়া মোড় বা কাছাকাছি যে গাঁগুলো আছে প্রত্যেক জায়গায় লোকের খাইয়ে দাইয়ে আর পিঁড়ার ডোকে শুধু এইটাই আলোচনা। এই কুদলুঙ্গের একজনের আজ হেই হইল, অর্জুনজোড়ার এক লোকের হেই হইল, ওই জজডিহার এক লোকের হইল, এই ধরনের মানে খালি আলোচনা শুনতে পাওয়া যাচ্ছে।
আপনি কি মনে করছেন এটা কি ভূত?
কিন্তু আমি প্রত্যেক দিন অন্তত চারবার আসা যাওয়া করি এই রাস্তাটায়, দিনে রাতে মিলাই। আজ পর্যন্ত আমি কোনোদিন দেখতে পারিনি ভূত, যে কোনখানে ভূত আছে। আমিও চেষ্টা করছি যে কেমন ভূত বটেটুকু দেখব। গতকালকেই আমি রাতে আসি, আমি অনেকক্ষণ ছিলি এখানে সাড়ে বারোটা পর্যন্ত, যে যদি ভূত দেখতে পাই, কিন্তু না, ভূতের আর কোনো দেখা সাক্ষাৎ হয় না। বল আমার মনে হচ্ছে তো ভূত তো নাই এখানে।
তাহলে আপনার কি মনে হয় তাহলে কি হতে পারে?
এইরকম হয়তো মানুষের একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে, এই জায়গাটা পাইরালেই তার হয়তো একটা ডর লাগছে, হয়তো আতঙ্কটা এইভাবেই মানুষে ছড়িয়ে দিচ্ছে গল্প বলে বলে, যে এইখানে ভূত আছে, এইখানে আমাকে ধরিয়েছিল, আমাকে নুচিয়ে দিল।
আতঙ্কটা হলো কিভাবে, কেন, তাতে লাভটা কি?
এবার তাদের কি লাভ হচ্ছে না হচ্ছে সেটা তাদের ব্যাপারটা। আমি তো বুঝতে পারছি যে এইখানে ভূত নাই, তাছাড়া আমরাও তো দেখতে পাচ্ছি।
এত সমস্যা কি? এতে সমস্যা কি?
এটা সমস্যা অনেক হচ্ছে। এই যে সামনে দুটো আমাদের স্কুল আছে, অর্জুনজোড়া হাই স্কুল, তাতে ছাত্রছাত্রীর সংখ্যা একদম তলানিতে চলে গেছে, ভয়ে গার্জেন পাঠাচ্ছে নাই ছাত্রছাত্রীকে স্কুল। সামনেই একটা আরেকটা স্কুল আছে বেসরকারি, রাজা রামমোহন বিদ্যাপীঠ, তাতেও ছাত্রছাত্রী অনেক কমে গেছে এবং যারা আছে তারাও আতঙ্কে আছে যে ভূত যদি এসে যায়, তাদের মনে এরকম বিশ্বাস হয়তো ঢুকে যাচ্ছে, আর বাচ্চার মনে এই জিনিসটা ঢুকে গেলে তাদের লেখাপড়ায় অনেক ডিস্টার্ব হচ্ছে। তাহলে এই জিনিসটা আমি বলবো যে প্রশাসনের একটু কঠোর ব্যবস্থা নিয়ে যাতে করে এই মানুষের আতঙ্কটা কাটায়, এটা করা অবশ্যই দরকার।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মীকান্ত মাহাতো, আমার দাপাঙ্গা বাড়ি।
কোথায় বাড়ি?
কয়েকদিন ধরে অর্জুনজোড়া গ্রামে বেশ কিছু, অর্জুনজোড়া মানে হুড়া থানার অন্তর্গত, সেখানে গ্রামে একটা আতঙ্ক পরিলক্ষিত হয় যে সেখানে একটি ছেলে কিছুদিন আগে সেখানে দুর্ঘটনা ঘটে আর কি, হ্যাঁ, অপঘাতে মারা যায়। তো তারপরের থেকে নাকি দেখা যাচ্ছে ওই যে অর্জুনজোড়া এবং কেশরগড় যাতায়াতকারী যে রাস্তা, সেই রাস্তার রাকাব জঙ্গলের পাশে একটি তেঁতুল গাছ আছে, তার পাশাপাশি যে জঙ্গলটা, সেই জঙ্গলে নাকি অস্বাভাবিক ঘটনা ঘটতে থাকে। যেরকম দেখা যায় যে যারা মোটরসাইকেল নিয়ে যাচ্ছে তারা তাদের মোটরসাইকেল নাকি ওখানে থেমে যাচ্ছে এবং কেউ এসে আর তাদের গায়ে আঁচড় মারছে। তো এরকম না দু তিনটে ঘটনা ঘটে এবং সেই ভয়ে সেখানকার গ্রামের মানুষ না ওই রাস্তা দিয়ে পেরোতে ভয় পাচ্ছে। শুধু তাই না, যারা জমি জঙ্গলে মানে জীবিকা অর্জন করে, কাঠ বা পাতা ফাতা কুড়িয়ে যারা নিয়ে আসে আর কি, তারাও হচ্ছে। এমনকি স্কুলে যারা ওখানে পাশাপাশি স্কুলগুলোতে ছাত্রছাত্রীরা ওই রাস্তা দিয়ে পেরোচ্ছে না। এই খবর যখন আমাদের কাছে আসে, আমরা তৎক্ষণাৎ গতকাল সেখানে উপস্থিত হই এবং উপস্থিত হয়ে সেখানে মানুষজনের কাছে আমরা এটাই বলাতে চাই যে এইরকম কোনো ভূতের অস্তিত্ব বা এই ধরনের অলৌকিক ঘটনার কোনো অস্তিত্ব নেই। এর আগে আমরা অনেকবার বেগুনকোদর থেকে শুরু করে আরও অনেক জায়গাতে আমরা প্রমাণ করেছি যে এগুলো হচ্ছে এক ধরনের মানুষের গুজব বা আতঙ্ক ছড়ানো এবং ছড়িয়ে একটা মানুষকে ভয় দেখানো আর কি।